আজকের ক্লাসে আমরা দেখব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার জন্য প্রথমে আমরা শুরুতেই কোম্পানির নাম দিয়ে দিব, যেটা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে। তারপর আমরা আর্থিক অবস্থার বিবরণী লিখব, তারপর আমরা সাল এবং তারিখটা লিখব। তারপর এভাবে করে আমরা একটা ছক আঁকবো। আমরা টাকার জন্য দুইটা কলামও দিতে পারি, আমরা তিনটা কলামও দিতে পারি, আমরা প্রয়োজন মতো কলাম দিতে পারি। তারপরে হচ্ছে আমরা প্রথমেই এখানে সম্পদের পরিমাণ বের করবো। তো সম্পদের পরিমাণ বের করার জন্য আমরা প্রথমে স্থায়ী সম্পদ লিখব। স্থায়ী সম্পদের ভেতরে আমাদের ভূমি থাকতে পারে, জমি থাকতে পারে, যন্ত্রপাতি, মেশিন, এভাবে অনেকগুলো স্থায়ী সম্পদ প্রশ্নে থাকতে পারে। তো আমাদের যে স্থায়ী সম্পদটা দেওয়া থাকবে আমরা এখানে স্থায়ী সম্পদটা লিখবো। তারপরে যে চলতি সম্পদ, আমাদের প্রশ্নে শুধু একটাই চলতি সম্পদ থাকবে, সেটা হচ্ছে ব্যাংক জমা উদ্বৃত্ত। তো আমাদের প্রশ্নে বলতে পারে যে ব্যাংক জমার উদ্বৃত্ত হয়তো বললো যে দশ হাজার টাকা ধরে আর্থিক অবস্থা বিবরণী তৈরি করে, এভাবে আমাদের বলতে পারে, অথবা আমরা নিজেই বের করে নিতে হবে। তো আমরা নিজে কিভাবে ব্যাংক জমা উদ্বৃত্ত বের করব? আমরা হচ্ছে প্রথমে মোট আবেদনের যে অর্থটা, অর্থাৎ যারা আমাদের শেয়ার কিনতে, আমাদের অর্থাৎ কোম্পানির শেয়ার কিনতে ইচ্ছুক, তারা কি করবে, ব্যাংকের মাধ্যমে মানে শেয়ার ক্রয়ের জন্য আবেদনের অর্থটা আমাদের ব্যাংকে জমা দিবে। তো টোটাল আমাদের যত আবেদন আসবে, একটু আমাদের মোট যত আবেদন আসবে সেই মোট আবেদনের অর্থটা আমাদের ব্যাংকে জমা হবে। সেজন্য আমরা মোট আবেদনের অর্থটা অর্থ থেকে আমরা কি করব, অতিরিক্ত আবেদনের যে অর্থটা, অর্থাৎ আমরা উদাহরণ দিয়ে বলি যে সাপোজ আমরা হচ্ছে পনেরো হাজার শেয়ার ইস্যু করছি, এখন বিশ হাজার শেয়ারের আবেদন এসেছে, বিশ হাজার শেয়ারের যে আবেদন এসেছে, এখন এই আবেদন আমাদের হচ্ছে যারা আবেদনকারী তারা হচ্ছে বারো টাকা করে টাকা আমাদের হচ্ছে আবেদন করছে। এখন বারো টাকা করে বিশ হাজার শেয়ারের মূল্য কত, সেটা হচ্ছে মোট আবেদনের অর্থটা আমরা যদি গুণ করি তাহলে মোট আবেদনের অর্থটা বের হবে। এখন মোট আবেদনের অর্থ থেকে আমরা শেয়ার ইস্যু করছি পনেরো হাজার, আমরা কিন্তু বিশ হাজার শেয়ার নিতে পারবো না, আমরা পনেরো হাজার শেয়ারের টাকা নিতে পারবো। তাহলে আমরা পাঁচ হাজার শেয়ারের যে টাকাটা এটা আমরা ফেরত দিয়ে দিব, তাহলে আমাদের ব্যাংক থেকে কি হয়ে যাবে, চলে যাবে। সেজন্য আমরা মোট আবেদনের অর্থ থেকে অতিরিক্ত আবেদনের যে অর্থটা সেটা ফেরত দিয়ে দিব, অর্থাৎ বিয়োগ করে দিব। এছাড়া আমরা যদি ব্যাংকের মাধ্যমে অবলেখকের কমিশন বা প্রাথমিক খরচ বা ব্যাংক ফি বা চার্জ প্রশ্নে থাকতে পারে, তো এই সকল খরচগুলো যেহেতু আমরা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করি তাহলে আমাদের ব্যাংক হিসাব ক্রেডিট হয়, সেজন্য আমরা এখানে বিয়োগ করব। তাহলে এভাবে করে আমরা কি করব, আমাদের ব্যাংক জমার উদ্বৃত্তটা নির্ণয় করব। নির্ণয় করার পরে আমরা এখানে স্থায়ী সম্পদ এবং চলতি সম্পদের যে উদ্বৃত্তটা পাবো সেটা আমরা সেকেন্ড কলামে লিখব। তারপরে হচ্ছে আমাদের অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয়। অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয়গুলো হচ্ছে আমাদের অবলেখকের কমিশন, তারপরে শেয়ার অবহার, প্রাথমিক খরচ, মূলধন সংগ্রহের ফি বা চার্জ, এগুলো হচ্ছে আমাদের অলিক সম্পদ। তা আমরা অলিক এভাবে অলিক সম্পদগুলোর পরিমাণ বের করব, বের করে আমরা সেকেন্ড কলামে লিখব। তারপর আমরা একসাথে সম্পদগুলোকে যোগ করলে আমাদের মোট সম্পদের পরিমাণ বের হবে। মোট সম্পদের পরিমাণ বের করে আমরা এভাবে জেড টেনে দিব। তারপরে হচ্ছে শেয়ার মালিকদের শর্ত বা শেয়ার মালিকানার শর্ত। এটা বের করার জন্য আমরা প্রথমেই লিখবো হচ্ছে অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধনের মধ্যে আমরা হচ্ছে প্রশ্নের শুরুতে আমাদের যেই মূল্যটা দেওয়া থাকবে, যে প্রশ্নের শুরুতে থাকতে পারে যে প্রতিটি দশ টাকা মূল্যের এক লাখ শেয়ারে বিভক্ত, সেক্ষেত্রে আমরা ওই লাইনটাই লিখে দিব যে প্রতিটি দশ টাকা মূল্যের এক লাখ শেয়ার। তা আমরা এটা সেকেন্ড কলামে লিখবো টাকাটা, যে টাকাটা আমাদের পরিমাণটা আসবে সেটা আমরা সেকেন্ড কলামে লিখবো এবং সাথে সাথে জেড টেনে দেবো, কারণ এখানে আমাদের অনুমোদিত মূলধনের কোনো কাজ নেই, সেজন্য আমরা সাথে সাথে জেড টেনে দিব। তারপরে হচ্ছে ইস্যুকৃত, বিলিকৃত ও পরিশোধিত মূলধন বা আদায়কৃত মূলধন আমরা বলতে পারি। তো আমরা এই মূলধনটা বের করার জন্য কি করব, আমরা হচ্ছে লিখবো যে প্রতিটি আমরা এখানে এখন আমি বলি সেটা হচ্ছে আমরা কিন্তু অধিহারে অথবা অবহারে শেয়ার ইস্যু করতে পারি, কিন্তু আমরা যখন আর্থিক অবস্থার বিবরণীতে এই ইস্যুকৃত শেয়ার বা পরিশোধিত শেয়ারের পরিশোধিত মূলধন বা বিলিখিত মূলধনের পরিমাণ বের করব, আমরা কিন্তু লিখিত মূল্যটাই ধরবো। অর্থাৎ আমরা এখানে যদি দশ টাকা লিখি, এখানে আমরা দশ টাকাই লিখবো। যদিও হয়তো আমি বারো টাকা ইস্যু করছি, কিন্তু আমি কিন্তু এখানে লেখার সময় লিখবো দশ টাকা। কেন? কারণ আমাদের এই আর্থিক অবস্থার বিবরণীতে ইস্যুকৃত মূলধন বা পরিশোধিত মূলধন বের করার ক্ষেত্রে আমাদেরকে লিখিত মূল্যই লিখতে হবে। তাহলে প্রতিটি লিখিত মূল্য যদি এখানে দশ টাকা লিখি, এখানে আমি দশ টাকা লিখবো যে প্রতিটি দশ টাকা মূল্যে কয়টা শেয়ার আমি ইস্যু করছি। হয়তো কোম্পানির বিশ হাজার শেয়ার আছে, আমি পনেরো হাজার শেয়ার ইস্যু করছি, আমি লিখবো যে পনেরো হাজার শেয়ার, এটার মূল্যটা আমি এখানে লিখবো। এভাবে আমি এটা হচ্ছে একটা এভাবে করতে পারি। অথবা এখন আমি যদি বিভিন্নভাবে শেয়ার ইস্যু করি, আমি জনসাধারণের কাছে কিছু শেয়ার ইস্যু করছি, আমার পনেরো বিশ হাজার শেয়ার আছে, তা আমি কি করছি জনসাধারণের কাছে হচ্ছে দশ হাজার শেয়ার ইস্যু করছি, জমি ক্রয় করার জন্য পাঁচ হাজার শেয়ার ইস্যু করছে, অবলেখকের কমিশন বাবদ পাঁচ হাজার শেয়ার ইস্যু করছে। আমি এভাবে শেয়ার ইস্যু করতে পারি। তাহলে আমি যদি এভাবে শেয়ার ইস্যু করি, সেক্ষেত্রে আমরা এভাবে লিখবো যে জনসাধারণের জন্য যদি দশ টাকা মূল্যের কয়টা শেয়ার আমরা ইস্যু করছি, দশ হাজার শেয়ার, আমি লিখবো দশ হাজার শেয়ার, এটা মূল্য কত, আমি মূল্যটা লিখলাম ফার্স্ট কলামে। তারপরে আমি জমি ক্রয় করার জন্য বা আমাদের যে কোনো একটা স্থায়ী সম্পদ ক্রয় করার জন্য আমরা কয়টা শেয়ার ইস্যু করছি, আমি সেম ভাবে লিখলাম এতটা শেয়ার। অবলেখকের কমিশন বা খরচ পরিশোধ, খরচের জন্য আমরা কয়টা শেয়ার ইস্যু করছি, আমরা ওইটা লিখলাম এত প্রতিটি এত টাকা মূল্যে এতটা শেয়ার, আমরা এখানে লিখিত মূল্যটাই লিখবো। তারপরে আমাদের মোট যতটা যত টাকা হবে আমরা কি করব সেটা সেকেন্ড কলামে লিখবো। তো এটা হচ্ছে যদি আমাদের বিভিন্নভাবে আমরা শেয়ার ইস্যু করি। আমরা যদি সঞ্চিত ও উদ্বৃত্ত, আমরা যদি শেয়ার অধিহারে ইস্যু করি তাহলে শেয়ার অধিহারের জন্য একটা ইয়া করতে হবে, আমাদের শেয়ার অধিহারটা লিখতে হবে। তো এটা যে টাকাটা এটা আমরা সেকেন্ড কলামে লিখবো, বা টোটাল টাকাটা হচ্ছে আমরা ক্যালকুলেশন করে আমাদের শেয়ার শেয়ার মালিক মালিকদের শর্তের পরিমাণ আমরা বের করব। সেইভাবে করে আমরা মোট সম্পদ এবং শেয়ার মালিকদের শর্তের পরিমাণ বের করবো এবং উভয় পাশ যদি আমাদের মিলে যায় তাহলে কিন্তু আমাদের আর্থিক অবস্থা বিবরণী আমরা ধরে নিব যে হয়েছে।